জন্ম নিয়েছে এবং আমার কেন জানি মনে হয় এই বিতর্কটা আগামীতে কি পর্যায়ে পৌঁছবে তার উপর আমাদের দেশের রাজনৈতিক গতি প্রকৃতি অনেকটাই নির্ভর করবে। এর মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুটো কথার উপর ভিত্তি করে উনি বিবিসিকে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেই ইন্টারভিউতে উনি কি বলেছেন আমি আপনাদের ইন্টারভিউর প্রশ্নগুলো একটু পড়ে শুনে আপনারা নিজেরা একটু উপলব্ধি করতে পারবেন। তাকে প্রশ্ন করা এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারের মেয়াদ থাকবে, এটাই সবার ধারণা। এই হলো বিবিসির প্রশ্ন। মানে বিবিসি জানতে চেয়েছে যে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এই সরকার থাকবে, এটাই সবার ধারণা। তার মানে এই সরকারের অধীনে একটা নির্বাচন হবে, এটাই বিবিসি বলতে চেয়েছে। এর উত্তরে বলেছেন, এই যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন। যদি এই সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করতে না পারে তাহলে নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত এই সরকার থাকতে পারবে না। মানে তখন নির্বাচন করার জন্য নতুন একটা সরকারের দরকার পড়বে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করতে পারবে না? এ কথাটা অন্য একটা প্রশ্নের জবাবে উনি এই কথাটা কিন্তু বলেছেন। তিনি বলেছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা এখানে আমরা জিনিসটা লক্ষ্য করছি যে ছাত্ররা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন। সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। ওইটা হচ্ছে যদি তারা মনে করে যে সরকারের থেকেই তারা নির্বাচন করবে তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। কথাটা কিন্তু একদম পরিষ্কার। মির্জা ফখরুল যে কথাটা বলতে চেয়েছেন সেটা হলো, যদি ছাত্ররা একটা রাজনৈতিক দল করে এবং একই সঙ্গে যদি ছাত্ররা সরকারেরও পার্ট হয়, অলরেডি তো আছে, তাই যদি হয় তাহলে তো সেটা নিরপেক্ষ থাকলো না। আপনারা মাথায় রাখুন, তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা কি? তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্টটা হলো যে নির্বাচন অনুষ্ঠিত হবে এমন একটা সরকারের অধীনে, মানে নির্বাচনের সময় এমন একটা সরকার দায়িত্ব পালন করবেন যারা প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই নির্বাচনের প্রার্থী নির্বাচনে থাকবে না, অথবা কোনো প্রার্থীর পক্ষে তারা কোনো ধরনের ভূমিকা পালন করবেন না। এই হলো তত্ত্বাবধায়ক সরকারের মূল কনসেপ্ট। এখন যদি এই সরকারে যারা আছেন, যেমন যে তিনজন ছাত্র প্রতিনিধি আছেন, তাদের মধ্যে কেউ কেউ একজনকে দেখলাম উনি বলেছেন যে উনি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নেই।
করছে না। ওনাদের আচার আচরণে মনে হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলেন, জাতীয় নাগরিক কমিটি বলেন, এদের কর্মকাণ্ডের সঙ্গে তারা সরাসরি জড়িত। তারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কিন্তু এগুলো এদের পক্ষে কথা বলছেন। এবং তারও যে বড় কথা, তাদের যে এলাকা আছে বাংলাদেশে বিভিন্ন এলাকায়, যারা যে যেখানে এলাকায় থাকেন, যার যেখানে বাড়ি, সেখানে যদি আপনারা ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করেন, আপনারা জানতে পারবেন সে এলাকায় কিন্তু তার প্রস্তুতি ওখানকার মানুষ দেখতে পাচ্ছে। তাহলে তারা কিভাবে নিরপেক্ষ থাকবেন? তাহলে এই সরকারের উপর নির্বাচনের দায়িত্বটা কিভাবে দেওয়া হবে? এই যে কথাগুলো, এই যে সমস্যাগুলো, এই প্রশ্নগুলো কিন্তু, এই সন্দেহগুলো কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা স্পষ্ট হয়ে গেছে। এবং সেই বিবেচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলি আপনি কিন্তু উড়িয়ে দিতে পারেন না। এর বিপরীতে আজকে এই তিনজন ছাত্র প্রতিনিধি নাহিদ ইসলাম, তিনি একটা মন্তব্য করেছেন এবং এটা উনি বড় একটা স্ট্যাটাস ওনার ফেসবুকে উনি দিয়েছেন এবং এটা উনি যে কথাটা বলেছেন, উনি একটা মারাত্মক অভিযোগ করেছেন বিএনপির ব্যাপারে। উনি বলার চেষ্টা করেছেন যে বিএনপি মহাসচিব দাবি আরেকটি ১/১১ গঠনের ইঙ্গিত। মানে বিএনপি মহাসচিব নিরপেক্ষ সরকারের কথা বলেছেন, এটা নাকি আরো একটা ১/১১ গঠনের ইঙ্গিত, এটা নাহিদ ইসলাম অভিযোগ করেছেন। আমি নাহিদ ইসলামের কথাগুলো আপনাদেরকে পড়ে শোনাতে চাই এবং একটু ব্যাখ্যাও করতে চাই। চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরেই সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পরে। বুঝুন, মানে উনি বলতে চাচ্ছেন যে অভ্যুত্থানের পরে অগাস্ট মাসে একটা জাতীয় সরকার দরকার ছিল এবং তার প্রস্তাব তারা দিয়েছিল, মানে ছাত্ররা দিয়েছিল, বিএনপি রাজি হয়নি। এবং বিএনপি বলছে আমরা বরং নির্বাচনের পরেই হব। যদি এটা বিএনপি করে থাকে, যদি একটা জাতীয় সরকার হতো, সেই সরকারটা কি নির্বাচিত সরকার হতো? হতো না তো। বিএনপি যদি নির্বাচিত সরকারের পর, নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করতে চায়, তাদের সমস্যাটা কোথায় আমি কিন্তু বুঝি না। কিন্তু নাহিদ ইসলাম এখানে একটা সমস্যা দেখছেন, যে কারণে নাহিদ ইসলাম পরে আবার কি বলেছেন শুনুন, আরো ওনার কথা শুনুন। তিনি বলেছেন একমাত্র ফ্যাক্টর, মাইন্ড it, একমাত্র ফ্যাক্টর যেটা ১/১১ সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে, মানে ক্যারেক্টারের দিক দিয়ে এই সরকারটা যে ১/১১ সরকারের মতো নয়, সেক্ষেত্রে পার্থক্যটা একমাত্র তৈরি করেছে এই ছাত্ররা, এটা ওনার দাবি।
বিএনপি কয়েকদিন আগে যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ১/১১ সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবে এটাকে মেনে নেবে না। আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও যাবে। উনি যেটা বলছেন, উনি কিন্তু বিএনপির বিরুদ্ধে একটা বড় অভিযোগ উত্থাপন করেছেন। সেই বড় অভিযোগটা হলো বিএনপি নাকি আরেকটা ১/১১ পরিকল্পনা করছে। আমার প্রথম প্রশ্ন, ১/১১ হলে পর বিএনপির কি লাভ? এই প্রশ্নের জবাব নাহিদ ইসলাম দিন, শুনি একটু। আর দুই নম্বর হলো, যদি এই ধরনের পরিকল্পনা জাতীয় স্বার্থের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, তার মানে গণতন্ত্র এবং জাতীয় স্বার্থের বিরুদ্ধে, বুঝতে পারছি না নাহিদ ইসলাম বিএনপির সঙ্গে একটা বিরোধ স্পষ্ট করে তুলছেন এবং সেটাকে ইনভাইট করছেন, আমার কাছে ক্লিয়ার না। এমনকি উনি ফিনিশিং বলেছেন বিএনপি যেটা করছে এটা নাকি বিএনপির বিরুদ্ধেও যাবে, বিএনপি বিএনপির বিরুদ্ধেও যাবে, এটা উপলব্ধি করতে পারেন নাহিদ ইসলাম। বিএনপি নিজের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এটা নাহিদ ইসলাম বলছেন। নাহিদ ইসলাম কি বিএনপির চেয়ে বড় বিএনপি? আমার কাছে বিষয়গুলো ক্লিয়ার হলো কিনা। তবে এটা তারা যে দলবদ্ধভাবেই চিন্তা ভাবনা করেই বিএনপির বিরুদ্ধে নেমেছেন সরাসরি, তার আরেকটা প্রমাণ আমি পেলাম, যেটা হলো আসিফ মাহমুদ, আরেকজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তিনি একটা কথা বলেছেন। উনি ওই নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রেক্ষিতে উনি লিখেছেন যে সরকারের থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও, মানে উনি বলতে চাচ্ছেন যারা উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে, একই সঙ্গে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত, বিভিন্ন সরকারি ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। শেষের দুটো বাক্য সঙ্গে আমি একমত যে কোনো পলিটিক্যাল পার্টি সরকারের সঙ্গে চাপ প্রয়োগ করা, সরকারের তদবির বাণিজ্যের মধ্যে লিপ্ত হয়ে যায়, বেশি কি করতেছেন, অ্যাকশন নেন।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।
কিন্তু এর আগে যে কথাটা বলেছেন সে কথার মধ্যে আমি কিন্তু একটু সন্দেহ পাচ্ছি। সেটা কি, যে উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। তার মানে উনি যদি রাজনীতি করেন তাহলে সরকার থেকে বের হয়ে করবেন, মানে উনি যদি নির্বাচন করেন তাহলে সরকার থেকে বের হয়ে করবেন। তো উনি যদি নির্বাচনে যাওয়ার আগেই সমস্ত কিছু ঠিকঠাক করে একদম নির্বাচনের আগ মুহূর্তে পদত্যাগ করে মনোনয়ন পত্র দাখিল করেন, সেটাকে আমরা কি বলবো? এরকম নমুনা তো আমরা দেখছি, ওনারও দেখছি। ওনার বাড়ি কুমিল্লা মুরাদনগরে, মুরাদনগরে অনেক খবরই তো পাই। উনি ওনার এলাকায় উনি নিয়মিত যে কি করছেন সেটা আমরা খবর পাচ্ছি। কাজেই ওইটা কোনো কথা না যে আপনি এখন মাঠ ঠিকঠাক করলেন ক্ষমতায় থেকে, শেষ মুহূর্তে যে ক্ষমতা ত্যাগ করে আপনি নির্বাচন করলেন, করা মনে হয় ঠিক না। মানুষ বোঝে, মানুষ অনেক কিছু বোঝে, মানুষ যে বোঝে এটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো হয়। প্রিয় দর্শক, আমি জানি না সামনে কি হবে, তবে সামনে আমি একটা সরাসরি মুখোমুখি অবস্থান দেখতে পাচ্ছি দুইটা পক্ষের। এই মুখোমুখি অবস্থান আমাদের গণতন্ত্রের জন্য কতটা সুখকর হবে জানি না।